বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর বিকেল সাড়ে পাঁচটায় কোয়াবের আয়োজনে অনুষ্ঠিত হবে অল স্টার্স ম্যাচ। ম্যাচে টিম অদম্য খেলবে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে টিম অপরাজের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচের আগে দুই দলেরই কথার লড়াই শুরু।
হবে না, শুয়াই ফেলবো একদম, শুয়াই ফেলতে পারি, নাহলে শুয়েও যাইতে পারি। হয়েছে কি, ওটা কমিটির টিম,
কমিটির টিম বলেন, এখানে তো টিমই মাত্র দুইটা, আমরা ম্যাচ জিতবে এটাই থ্রেট হয়ে যাবে।
মাঠের লড়াইয়ের আগে জমে উঠেছে কথার লড়াই। বিজয় দিবস উপলক্ষে কোয়াবের আয়োজনে বিশেষ ম্যাচ অল স্টার্স। মিরাজের টিম অদম্য, শান্তর টিম অপরাজেয়, কেহ কারে নাহি ছাড়ে, সমানে সমান।
প্রিপারেশন মাঠে দেখতে পাবেন না, প্রিপারেশন সব মুখে মুখে হচ্ছে। পাঁচটা প্লেয়ার খেলতে পারবে না, এখন আমার ডাউট আছে যে ফোন টোন করে আবার থ্রেট ট্রেট খাইছে নাকি আমাদের প্লেয়ারগুলো, এখন খেলতে আসবে না কেন।
ওদের ব্যর্থতা যে ওরা প্লেয়ারদেরকে ঠিকঠাক মতন হয়তো গাইড করতে পারেনি এবং ইনফরমেশন দিতে পারেনি।
ইনফরমেশন না নিয়ে আসি।
আমরা তো ঠিকই আমাদের টিম গুছিয়ে ফেলেছি।
ওদের টিমটা যখন দেখলাম মনে হলো যে না, আমাদের সেকেন্ড টিমটা খেলানোই ভালো। আমাদের শুরুর দিকে যে টিমটা ছিল আমরা তাদেরকে রেস্ট দিয়েছি।
দ্বিধার মধ্যে আছি যে তারা কি প্লেয়ার কি চিনে কি না। এখন যদি ওইটার দোষ আমাদেরকে দেয় তাহলে তো এটা আসলে আমাদের পরে আসে না।
বিশেষ দিনে বিশেষ আয়োজন, এমন আয়োজনের অংশ হতে পেরে আপ্লুত শান্ত মিরাজরা। এতদিন বাংলাদেশের কিংবদন্তিরা মাঠ মাতিয়েছেন ষোলোই ডিসেম্বরে, এবার সুযোগ বর্তমান ক্রিকেটারদের সামনে।
এই দিনটা সেলিব্রেট করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা আসলে ষোলোই ডিসেম্বর অবশ্যই মানে আমরা সবাই জানি যে এটা কতটুকু গৌরবের জায়গা আমাদের জন্য। সো এটা যদি আমরা অ্যাজ ক্রিকেটার খেলার মাধ্যমে যদি সেলিব্রেট করতে পারি তাহলে তো খুবই আনন্দের বিষয় এবং ভালো লাগার বিষয়।
সো এটা একটা মজার বিষয় যে একসাথে আমরা খেলবো এবং হ্যাঁ অবশ্যই যদি খেলার ভিতরে প্রতিদ্বন্দ্বিতা না থাকে তাহলে সেই খেলার কোনো মূল্য হয় না।
আসলে এটা একটা মেসেজ থ্রু করা যে যারা নতুন যারা আসতেছে, নতুন যারা ইয়াং প্লেয়ার, তারা যেন এই যে ষোলোই ডিসেম্বরের যে একটা আমাদের যে বিজয়ের এক মাস, যে যে স্বাধীনতার যে ব্যাপারটা, এটা যেন তারা ধারণ করতে পারে।
ষোলোই ডিসেম্বর বিকেল সাড়ে পাঁচটায় হোম অফ ক্রিকেটে হবে বিশেষ এই ম্যাচ।
না
মারামারি তো পারবে না আমি মনে করি।
মারামারি।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.